খোয়াইয়ে সিঙ্গিছড়া স্থিত শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে শিব চতুর্দশী উপলক্ষে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে পাঁচ দিন ব্যাপী ঐতিহ্যবাহী শিব চতুর্দশী রাজ্যভিত্তিক মেলা ও প্রদর্শনীর ব্যাপক প্রস্তুতি চলছে। মেলা ও প্রদর্শনী উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দোকানীদের অংশগ্রহণে মুখরিত হয়ে উঠবে মেলা প্রাঙ্গণ। সাথে থাকছে প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান, ধামাইল, লোক ও বাউল সঙ্গীত। উল্লেখ্য যে শিব মন্দিরটি প্রায় একশো বছরেরও পুরনো ও জাগ্রত বলে কথিত আছে। বাম আমলে তৎকালীন চব্বিশ খোয়াই বিধানসভা কেন্দ্রের বাম বিধায়ক সমীর দেব সরকারের প্রচেষ্টায় সেখানে রাজ্যভিত্তিক শিব মেলা ও প্রদর্শনী যাত্রা শুরু করে। ভৌগোলিক কিংবা অন্য কোনো কারণবশত সেই পুরনো শিব মন্দিরে এখনো আধুনিকতার কোনো ছোঁয়া লাগেনি। তবে ভক্তদের শ্রদ্ধা তথা আগমনে কোনো প্রকার খামতি নেই বৈকি। ওই শিব মন্দিরটি স্থাপিত করেন শচীন্দ্র ঠাকুর নামে এক ব্যক্তি। বর্তমানে ছাব্বিশ তারিখ ওই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। তবে ডিলিমিটেশনের কারণে সেই চব্বিশ থেকে পঁচিশ বিধানসভা কেন্দ্রে উন্নীত খোয়াই কেন্দ্রের বর্তমান বাম বিধায়ক নির্মল বিশ্বাস উদ্বোধনী অনুষ্ঠানে নিমন্ত্রিত অতিথি কিনা তা অবশ্য জানা যায়নি। মেলা প্রস্তুতি নিয়ে মেলা কমিটি তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
আপনারা সকলে অবগত আছেন, শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অন্যান্য বছরের ন্যায় ছিয়াত্তরতম শিব চতুর্দশী এবং প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে। সেই মেলা পাঁচ দিন হবে। দোসরা মার্চ সেই মেলার সমাপ্তি অনুষ্ঠান হবে। আমি মেলা কমিটির পক্ষ থেকে সমস্ত রাজ্যবাসী সহ খোয়াইবাসীকে এই মেলায় আসার জন্য আহ্বান রাখছি এবং মেলায় যাতে সুশৃঙ্খলতা বজায় থাকে সেক্ষেত্রে সমস্ত এলাকাবাসী সহ খোয়াইয়ের জনসাধারণের প্রতি আহ্বান রাখবো, আপনারা সকলে প্রতিদিন মেলায় আসবেন, মেলায় আনন্দ উপভোগ করবেন। মেলা মানে মিলন, সে একটা সেই মিলনস্থলে আমরা জাতি উপজাতি সকলে মেলবন্ধনের মধ্য দিয়ে আমরা যাতে মৈত্রীর বার্তা পৌঁছে দিতে পারি সেই লক্ষ্যে আপনারা সহযোগিতা করবেন। আমরা মেলা কমিটির পক্ষ থেকে সমস্ত জনগণের প্রতি আমরা আহ্বান রাখবো, আমাদের সঙ্গে থেকে আমাদেরকে সহযোগিতার মধ্য দিয়ে সেই মেলাটাকে সুসম্পন্ন করার ক্ষেত্রে আপনারা একটা দায়িত্বশীল ভূমিকা নেবেন। এই কয়েকটি কথা বলে এবং এখানে সমস্ত সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন তাদেরকে কাছে আমাদের আবেদন থাকবে, আপনারাও আসবেন প্রতিদিন মেলাতে এবং সেই মেলাটা সে রাজ্যব্যাপীর মধ্যে একটা বিখ্যাত মেলা, সেই মেলাটা যাতে আরও বেশি ব্যাপক প্রসার লাভ করে সেই ক্ষেত্রে আপনারা সর্বক্ষেত্রে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। এই কয়েকটি কথা বলে সবাইকে এই মেলায় উপস্থিত হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন জানান জানাচ্ছি আসার জন্য এবং
বাঙ্গিছড়া চতুর্দশী মেলা এবং প্রদর্শনী কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের সবাইকে স্বাগত জানাই। অন্যান্য বছরের ন্যায় এবারও খোয়াই জেলার ঐতিহ্যবাহী সবচাইতে বড় মেলা শিব চতুর্দশী মেলা আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হবে। পাঁচ দিন ব্যাপী এই মেলা চলবে আগামী দোসরা মার্চ অবধি। এই মেলায় জাতি উপজাতি সমস্ত অংশের জনগণকে সামিল হওয়ার জন্যে, আসার জন্যে, মেলার আনন্দ উপভোগ করার জন্যে আমরা মেলা কমিটির পক্ষ থেকে বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি। এই মেলার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। আজকে থেকে যারা দোকানদার তাদের মধ্যে জায়গা বন্টনের কাজ শুরু হয়েছে। আগামীকালও বাকি দোকানদার যারা আছেন তাদের মধ্যে জায়গা বন্টন করা হবে। এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বিকেল চারটায়। উদ্বোধন করবেন ত্রিপুরা বিধানসভার সম্মানিত বিধায়ক শ্রী পিনাকি দাস চৌধুরী সহ খোয়াইয়ের অন্যান্য নেতৃত্বরা। এই মেলায় সর্বস্তরের জনগণের সার্বিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এই মেলাতে প্রতিদিন মুক্ত মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানগুলিতে খোয়াই এবং ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট শিল্পীরা অংশগ্রহণ করবেন, তাদের উপস্থাপনা তারা পরিবেশন করবেন। এই মেলাতে সকলের সার্বিক সহযোগিতা কামনা করি এবং এই মেলার সার্বিক সফলতার লক্ষ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সহ খোয়াইয়ের সর্বস্তরের জনগণের সহযোগিতা, সক্রিয় অংশগ্রহণ আমরা একান্তভাবে কামনা করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.